বাংলাদেশ সরকার নিয়ন্ত্রণাধীন সার্বজনীন পেনশন স্কিম নিয়ে প্রবাসীদের ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনা করেছে কাতারের বাংলাদেশ প্রেস ক্লাব। বৃহস্পতিবার স্থানীয় সময় রাতে রাজধানীর দোহার একটি হোটেল রুমে অনুষ্ঠিত হয় এই আলোচনাতে। হোটেল হল রুমে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি আকবর হোসেন বাচ্চু আর পরিচালনা করেন সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন মামুন। প্রয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Qatar এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতারের বাংলাদেশের দূতাবাসের শ্রম কাউন্সিলর মোহাম্মদ মাসুদুল কবির। আলোচনায় আরও অংশ নেন কমিউনিটি নেতা মাহবুবুর রহমান চৌধুরী, নুরুল আফসার, আহমেদ মালেক, আলম শাহ তালুকদার, আব্দুল কাদের সহ আরও অনেকে। এ সময় সার্বজনীন প্রবাসী পেনশন স্কিমের নানা দিক নিয়ে আলোচনা করেন বক্তারা। অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি উপস্থিত ছিল বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ।